স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনেই তার স্ত্রীকে সারা রাতভর ওই সমস্ত কাজ করেন এই নাজমুল এবং নাজমুলের সাথে থাকা তার বন্ধু বান্ধব। একজন পুরুষের জন্য এটা কতটা যন্ত্রণাদায়ক একটাবার চিন্তা করে দেখেন যে তার সামনেই তাকে বেঁধে রেখে তার স্ত্রীর সাথে ওই সমস্ত কাজ করছে। দর্শক শ্রোতা, এই পুরা পুরা ঘটনার মাস্টার মাইন্ডই হচ্ছে এই নাজমুল। আমরা এই নাজমুলের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। পুরা ঘটনাটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এ যেন বাংলা সিনেমার ঘটনাকেও কাহিনীকেও হার মানাবে। নাজমুল এমনভাবে এই মাস্টার প্ল্যানটি করেছে যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় নারায়ণগঞ্জে। জানা গেছে এই মহিলাটি তার স্বামীকে নিয়ে নারায়ণগঞ্জের একটি এলাকায় বাসা ভাড়া থাকতেন এবং দুজনেই চাকরি করতেন এবং এই মহিলা পড়ালেখাও করতেন, চাকরির পাশাপাশি পড়ালেখার পাশাপাশি চাকরিও করতেন। এর ভিতরে এই নাজমুল ওই এলাকায় থাকেন। হঠাৎ করে এই মহিলাটির এই মেয়েটির দিকে নাজমুলের কুনজর যায়। কুনজর যাওয়ার পর থেকে নাজমুল এই মেয়েটির পিছু লাগেন এবং প্রতিনিয়তই এই নাজমুল এই মেয়েটিকে পরকীয়া প্রেমের প্রস্তাব দিয়ে থাকেন। মেয়েটির চরিত্র ভালো হওয়ার কারণে, সে এক স্বামীতে আসক্ত হওয়া থাকার কারণে নাজমুলকে সরাসরি নিষেধ করে দেন যে আমি আমার স্বামী ব্যতীত অন্য কারো আরোকে আমার ভালোবাসার ভাগ দিতে চাই না, আপনি আমাকে বিরক্ত করবেন না। নাজমুল কোনোভাবে হাল ছাড়তে রাজি নয়, প্রতিনিয়ত সকাল সন্ধ্যা এই মেয়েটিকে বিরক্ত করে আসছে। এক পর্যায়ে যখন নাজমুল ব্যর্থ হয়, মেয়েটি নাজমুলের প্রেমের প্রস্তাবে রাজি হয় না, ঠিক তখন নাজমুল ফলো করা শুরু করেন যে কখন এই মেয়েটিকে তার ঘরের ভিতরে একা পাবে। দর্শক শ্রোতা, ঘটনার দিন নাজমুল তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে তার সাথে জিনিসপত্র নিয়ে এই মেয়েটির বাসায় গিয়ে হানা দেন। এক পর্যায়ে মেয়েটির বাসায় ঢুকেই তার স্বামীকে সর্বপ্রথমত ধরে ফেলেন। ধরে তার স্বামীকে ঘর থেকে বের করে একটি আলা একটি ঝোপঝাড়ের মধ্যে নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়ার পরবর্তীতে তাকে সেখানে বেঁধে ফেলেন এবং তার গলায় বিভিন্ন জিনিসপত্র ধরে এবং সেটা ভিডিও করে এবং তাকে হুমকি দামকি দিয়ে ব্ল্যাকমেল করার চেষ্টা করে। দর্শক শ্রোতা, মেয়েটির স্বামীর হাত পা মুখ সবকিছু বেঁধে এই নাজমুল তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে আবার ওই বাসায় যান। বাসায় গিয়ে এই মেয়েটিকে ওই ভিডিও ক্লিপস দেখান যে দেখো তোমার স্বামীকে বেঁধে রেখেছি এবং গলায় ছুরি ধরে রেখেছি, যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে বিদায় করে দেবো, তুমি যদি আমাদের সাথে এই সমস্ত কাজ না করো। কোনোরকম চিৎকার চেঁচামেচি করলে ওইদিকে তোমার স্বামীর জীবন কিন্তু শেষ। চিন্তা করে দেখেন, এ যেন বাংলা সিনেমাকেও হার মানাবে। নাজমুল সর্বপ্রথমত মেয়েটির স্বামীকে ধরে নিয়ে যায়, তারপর সেখানে নিয়ে হাত পা বেঁধে ফেলে, মুখ বেঁধে ফেলে যেন চিৎকার না করতে পারে। তারপর তার গলায় ছুরি ধরে সেটা ভিডিও করে, ভিডিও করে এনে আর এই মেয়েকে দেখায় যে দেখো তোমার স্বামীকে বেঁধে রেখেছি, গলায় ছুরি ধরে রেখেছি, তুমি যদি কোনো আওয়াজ করো, চিৎকার চেঁচামেচি করো, তোমার স্বামীকে দুনিয়া থেকে বিদায় করে দেবো। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে সারা রাতভর মেয়েটির সাথে ওই সমস্ত কাজ করে, তারপর সেখান থেকে চলে যায়। এক পর্যায়ে নাজমুল কোনো না কোনোভাবে সেখান থেকে ছুটে আসে। আসার পরবর্তীতে দেখতে পায় তার সবকিছুই শেষ, তার স্ত্রীর সতীত্ব কেড়ে নিয়েছে। নাজমুল তার বন্ধু বন্ধু বান্ধবদেরকে নিয়ে সারা রাতভর এই ছেলেটির স্ত্রীর সাথে তার মনের খায়েশ মিটিয়েছে। দর্শক শ্রোতা, তারপর নীরবে সহ্য করে স্ত্রীকে নিয়ে কাঁদতে কাঁদতে থানায় গিয়ে পুলিশের শরণাপন্ন হন এবং পুলিশের কাছে বাদী হয়ে একটি মামলা করেন। দর্শক শ্রোতা, তারপর পুলিশ এই মামলাটি র্যাবের কাছেও রেফার করে। তারপর র্যাব পুলিশ দুই পক্ষই কিন্তু অভিযান চালিয়ে ইতিমধ্যে নাজমুলকে গ্রেপ্তার করেছে। এই মানুষরূপী হায়নার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি, একে ক্রস ফায়ার দেওয়া উচিত। চিন্তা করে দেখেন একটা মানুষ কতটা নিচে নামলে এই সমস্ত কাজ করতে পারে। আপনি এই দেশে আপনার স্ত্রীকে নিয়ে যে একটি বাসায় থাকবেন সেটাও আপনার পক্ষে সম্ভব নয়। তার সাথে পরকীয়া প্রেম করেনি বলেই সে এই নাজমুল, এই মানুষরূপী হায়না, সে এই নারীটার জীবনটাকে শেষ করে দিয়েছে। স্বামীকে বেঁধে রেখে স্ত্রীর সাথে এই সমস্ত কাজ, এটা একজন স্বামীর জন্য মরণের সমতুল্য। দর্শক শ্রোতা, দুইজন আসামিকে ইতিমধ্যে র্যাব গ্রেপ্তার করেছেন, বাকি আসামিদেরকে গ্রেপ্তার কাজ অব্যাহত আছেন। আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে সকল আসামিকে আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসুক। এই নাজমুলের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। নাজমুলের সাজা সাজা দেখে বাংলার জমিনে আর কেউ যেন এই ধরনের অপরাধ করার দুঃসাহস না করে। একজন স্বামীর জন্য, একজন পুরুষের জন্য এর চাইতে বড় যন্ত্রণাদায়ক আর কিছুই হতে পারে না। সুন্দরভাবে জীবনযাপন করছিল নারায়ণগঞ্জের একটি এলাকা বাসা ভাড়া নিয়ে, দুজনে চাকরি বাকরি করছিল, কিন্তু এই নাজমুলের কারণে তাদের সংসারটি সাজানো গোছানো সংসারটি এলোমেলো হয়ে যায়। কাল কাল হয়ে আসেন এই নাজমুল তাদের সংসারে। দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। সবাই সচেতনতা অবলম্বন অবলম্বন করবেন, দুষ্ট লোক থেকে দূরে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।